নমস্কার বন্ধুরা, ছোট্ট বাচ্চাদের যারা টিউশন পড়াতে চাও তাদের জন্য আজকে খুদেদের পৃথিবীতে আমি সাতটি পয়েন্ট শেয়ার করব। এই পয়েন্টগুলি তোমাদের ছোট্ট বাচ্চাদের টিউশন পড়াতে ভীষণ ভীষণ ভীষণভাবে সাহায্য করবে। প্রথম পয়েন্ট, ধৈর্য যেন থাকে। বন্ধুরা, তোমরা অনেকেই বলবে যে আমাদের মধ্যে দিদি একদম ধৈর্য নেই। তাহলে আমি বলবো যারা ছোট্ট বাচ্চাদের টিউশন পড়াতে চাও তারা প্রথমে নিজেদের মধ্যে ধৈর্যটা নিয়ে এসো। ধৈর্যটা একটা অভ্যাস, অন্য কিচ্ছু না। ধৈর্য না থাকলে এই টিচিং প্রফেশনটায় মানে এই প্রফেশনে আসা ভীষণ কষ্টকর, বিশেষ করে ছোট্ট বাচ্চাদের ম্যানেজ করা। তাই ধৈর্যটা অবশ্যই রাখতে হবে, মাথাটা ঠান্ডা রাখতে হবে, কারণ সমস্ত স্টুডেন্ট তোমার একই রকম হবে না, শান্ত হবে না। সবাই যে এক কথায় শুনে নেবে কথা এমনটাও নয়। তাহলে সবার আগে নিজের মধ্যে ধৈর্য রাখতে হবে। দ্বিতীয় পয়েন্ট, বাচ্চাদের মনের মতন হতে গেলে ওদের ভালো বন্ধু হতে হবে, ওদের মন জয় করতে হবে, ওদের ভালোবাসা অর্জন করতে হবে। ঠিক আছে, এটা অবশ্যই মাথায় রেখো। তিন নম্বর পয়েন্ট, অনেকেই বলো, মানে আমার এর আগে যে টিউশনের ভিডিওটা আছে ওখানে তোমরা অনেকেই বলেছ বা বলো যে দিদি বাচ্চাদের বন্ধু হলে অভিভাবকরা পছন্দ করেন না বা করবেন না। তাহলে তাদের জন্য বলি যে বাচ্চার সাথে বন্ধুত্ব মানে তাকে না পড়িয়ে তার সাথে গল্প করা নয়। তার সাথে শুধুমাত্র যদি তুমি গল্প গুজব করো তখন অভিভাবকরা রেগে যাবেন, কিন্তু তোমরা তো আর শুধুমাত্র বাচ্চার সাথে গল্প করবে না, তাকে পড়াবে। যখন অভিভাবকরা দেখবেন যে তাদের বাচ্চা টিচারের সাথে বেশ ভালো পড়াশুনো করছে আর টিচারটিও বেশ ভালো, বাচ্চার সাথে গল্পের ছলে, খেলার ছলে, মজার ছলে তাকে সুন্দরভাবে পড়াচ্ছে, তখন কখনোই অভিভাবকরা কিন্তু রাগ করবেন না। চার নম্বর পয়েন্ট, বাচ্চার সাথে অতি কঠোর হবে না। তাহলে কিন্তু মানে তুমি যদি সব কথায় ভীষণ বকাঝকা করো, ভীষণভাবে মারধর করো, তাহলে কিন্তু চলবে না। বিশেষ করে ছোট্ট বাচ্চাদের ক্ষেত্রে একেবারেই নয়। আবার এত সহজও হয়েও না যে তোমাকে রেসপেক্টই না করে, তোমাকে মানবেই না, তোমার কথাই শুনবে না। তাহলে ব্যালেন্সটা মেনটেন করতে হবে, আর সেটা কিন্তু তোমাকেই করতে হবে তোমার বুদ্ধি দিয়ে। তোমার স্টুডেন্টটি কেমন সেই অনুযায়ী তোমাকে এটা ব্যালেন্স করতে হবে। পাঁচ নম্বর পয়েন্টটি হলো, কখনোই একজন স্টুডেন্টের সামনে অন্য একজন স্টুডেন্টের তুলনা করবে না বা তার অভিভাবকের সামনেও করবে না। তুলনা মানে ওই স্টুডেন্টটা আমার খুব ভালো, এ তো একেবারেই পড়ে না, এইভাবে তুলনা করবে না। নর্মালি কথা বলতে পারো, কিন্তু অন্য স্টুডেন্টকে নিয়ে ওই স্টুডেন্টটির সামনে কখনোই তুল তুলনা করবে না, এটা একদম মাথায় রেখো। ছ নম্বর পয়েন্ট হলো, বাচ্চা যখন বুঝতে পারবে না, মানে তোমার স্টুডেন্ট, তখন কিন্তু বারবার বোঝাবে। এই ধৈর্যটা মাথায় রেখো অবশ্যই। মাথায় গোবর পোড়া, তুই একদম বুঝিস না, গবেট, এসব কথা কিন্তু বলবে না। বাচ্চাদেরকে ধৈর্য সহকারে বোঝাবে, একবার না পারলে বারবার বোঝাবে। তোমার এই বোঝানোর দক্ষতা কিন্তু তোমাকে একটু অন্যরকম টিচার করে তুলবে, মানে বাচ্চার চোখে তোমাকে টিচারের টিচার হিসেবে তোমাকে একটা অন্যরকম সম্মান করবে ও। তাই কখনোই অধৈর্য হবে না, না বুঝতে পারলে বারবার বোঝাবে। সাত নম্বর পয়েন্ট হলো বন্ধুরা, পড়ানো বা টিউশনের টাইমটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। তুমি যে বাড়িটিতে টিউশন পড়াতে যাচ্ছ, পারলে পাঁচ মিনিট আগে পৌঁছে যেও, কিন্তু পাঁচ মিনিট দশ মিনিট দেরিতে ঢুকছো, আবার পাঁচ মিনিট দশ মিনিট আগে বেরিয়ে আসছো, এগুলো করো না। কারণ সময়টা কিন্তু অভিভাবকরা খুব ভালোভাবে লক্ষ্য করেন। তাই সময়ের দিকে অবশ্যই লক্ষ্য করো বা সময়ের দিকে অবশ্যই লক্ষ্য রেখো। এই পয়েন্টগুলি মাথায় রেখো, দেখবে ছোট্ট বাচ্চাদের পড়ানোটা তোমাদের কিন্তু খুব কঠিন আর মনে হবে না। তোমরা খুব ভালোভাবে ওদের সাথে পড়াতে পারবে, মানে ওদেরকে পড়াতে পারবে, আর ওরাও তোমাকে টিচার হিসেবে খুব ভালোভাবে রেসপেক্টও করবে। শুধু কিছু বিষয়, কিছু কথা মাথায় রেখো। ভিডিওটা ভালো লাগলে তোমার পরিচিতদের সাথে শেয়ার করো, তাদেরও উপকারে আসবে। Thank you.